আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভ এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা নিউজিল্যান্ডের ভিসা আপডেট জানতে চাচ্ছিলেন অথবা অনেকে প্রিভিয়াস ভিডিওসগুলো দেখে অলরেডি জানেন যে নিউজিল্যান্ডের ভিসা রেশিওটা বর্তমানে আগের থেকে ভালো যাচ্ছে অনেক, তো অনেকেই প্রস্তুতি নিচ্ছেন যে অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন। তো অনেকে জানতে চান যে আসলে কিভাবে একটু সহজভাবে প্রোফাইলগুলো রেডি করা যায় এবং একটু সহজভাবে হচ্ছে ডকুমেন্টেশনটা করলে ভিসাটা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। সো অনেকে যেহেতু জানতে চেয়েছিলেন, তো আজকে আপনাদের সাথে এটা একটু শেয়ার করব যে আসলে আপনাদের কি কি বেসিক কিছু ডকুমেন্টস যদি আপনারা রেডি করতে পারেন একটু সহজে কিভাবে ভিসাটা পাওয়া যেতে পারে। তো ফার্স্ট অফ অল আপনাদের সব থেকে মোস্ট ইম্পর্টেন্টই হচ্ছে আপনার ব্যাংকটা সলভেন্ট হতে হবে। ব্যাংকে মিনিমাম একটা অ্যামাউন্ট থাকতে হবে। যদি সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট হন মিনিমাম টেন লাখ প্লাসের মতো যদি একটা অ্যামাউন্ট হচ্ছে আপনারা ব্যাংকে শো করতে পারেন, সেটা কিন্তু আপনাদের প্রোফাইলটাকে স্ট্রং করবে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে গিয়ে আপনারা অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট যখন দিবেন সেটার সাথে মিল রেখে একটা অ্যাসেট ভ্যালুয়েশন প্রেজেন্ট করতে হবে। এটা গেল আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসটা। এরপরে হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস। আপনি যে কোনো ধরনের একটা ইনকাম সোর্স কিন্তু আপনার দেখাতে হবে যাতে বোঝা যায় যে আপনি বাংলাদেশে যথেষ্ট এস্টাবলিশড আছেন। এটা কিন্তু মাস্ট, কারণ এস্টাবলিশড আপনি একটা জায়গায় না থাকলে আপনি সেখানে অন্য একটা দেশ থেকে কেন ফেরত আসবেন, এটা বিশ্বাসযোগ্য হবে না। এজন্য অবশ্যই আপনাকে দেখাতে হবে যে আপনার একটা ভালো ইনকাম সোর্স আছে এবং সেই সোর্সটা দেখাতে হবে আপনার প্রফেশনের মাধ্যমে। অর্থাৎ আপনি হচ্ছে গিয়ে জব করেন অথবা বিজনেস করেন, যেটাই করেন না কেন, প্রফেশনটার কিছু ডকুমেন্টস হচ্ছে গিয়ে আপনার শো করতে হবে যার মাধ্যমে বোঝানো যায় যে আপনি হচ্ছে গিয়ে আপনার একটা যথেষ্ট এস্টাবলিশড প্রফেশন আছে এবং সেটার মাধ্যমে ভালো একটা ইনকাম করছেন। এরপরে থার্ড নাম্বারে হচ্ছে আপনার পারপাসটাকে ক্লিয়ার করতে হবে, অর্থাৎ ট্রাভেল ডকুমেন্টগুলো একটু ভালোভাবে সাজাতে হবে, একটা ভালো ট্রাভেল প্ল্যান বানাতে হবে, যেটা ট্রাভেল আইটিনারি আমরা বলে থাকি। ট্রাভেল আইটিনারিটা হচ্ছে গিয়ে একটা পারপাসের অ্যাকর্ডিংলি আপনি কবে যাচ্ছেন, কোথায় কোথায় ঘুরবেন, কোন কোন প্লেসে স্টে করবেন এবং কবে ব্যাক করবেন, এই অ্যাকর্ডিংলি থাকতে হবে। দেন হচ্ছে আপনার hotel reservation, then air ticket reservation, এই জিনিসগুলো ট্রাভেল প্ল্যানের অ্যাকর্ডিংলি করতে হবে। অর্থাৎ প্রপার একটা ট্রাভেল প্ল্যান আপনার বানাতে হবে এবং সেই ডকুমেন্টগুলো ক্লিয়ার থাকতে হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা ফোর্থ নাম্বার আমি বলবো, সেটা হচ্ছে একটা প্রপার কভার লেটার। কভার লেটারটা যদি আপনি ভালোভাবে প্রেজেন্ট করতে পারেন, কভার লেটারের মধ্যে আপনার টোটাল প্রোফাইলের একটা সামারি থাকবে, আপনার personal information, professional information, financial information, then হচ্ছে ফ্যামিলি টাইজ, সবকিছু মেনশন করা থাকবে, purpose of travel travel then হচ্ছে কজ অফ রিটার্ন, এই জিনিসগুলো সবকিছু হচ্ছে প্রপারলি মেনশন করা থাকবে আপনার একটা প্রপার কভার লেটারের মধ্যে। সো কভার লেটারটা যদি আপনারা একটু সুন্দর করে গুছিয়ে লিখতে পারেন যেভাবে আমি বললাম এই অ্যাকর্ডিংলি, তাহলে কিন্তু আপনাদের প্রোফাইলটা সম্পর্কে অনেক ভালো একটা ধারণা ভিসা অফিসার পাবে। সো আমি যে কয়টা ডকুমেন্টস এর কথা বললাম, এই ডকুমেন্টসগুলো যদি আপনারা একটু প্রপার ওয়েতে হচ্ছে সাজাতে পারেন এবং অ্যাকর্ডিংলি প্রোফাইলটা রেডি করে অনলাইন সাবমিটটা হচ্ছে অ্যাপ্লিকেশনটা ফুলফিল করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক ভালো থাকবে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে ডকুমেন্টেশনগুলো করার পরে অনলাইনে অ্যাপ্লিকেশনটা প্রপারলি সাবমিট করা, কিন্তু কারণ এটাতে অনেকেই হচ্ছে ভুল করে ফেলে। কারণ একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে আপনার সব ধরনের ইনফরমেশন দিয়ে, এবং তাদের ওয়েব পেজে হচ্ছে গিয়ে যে প্রোফাইলটা ক্রিয়েট করা হবে সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ডকুমেন্টস আপনার অনেক আছে, আপনি প্রপারলি সেটা তাদের হচ্ছে গিয়ে ওয়েব পেজে আপনি দিতে পারেননি, শো করতে পারেননি, তাহলে কিন্তু হবে না। সো অবশ্যই আপনার হচ্ছে অনলাইন সাবমিশনটা খুব কেয়ারফুলি করতে হবে। সো এইভাবে যদি প্রসেসিংটা কমপ্লিট করতে পারেন, আশা করি আপনাদের ভিসাগুলো অ্যাপ্রুভাল চলে আসবে। অ্যান্ড যেভাবে আমি বলেছি যে ভিসা রেশিওটা বর্তমানে ভালো চলছে, সো যারা কিনা হচ্ছে লাস্ট ইয়ার এন্ডের হচ্ছে ভিসা অ্যাপ্রুভাল গুলো টার্গেট করতে চাচ্ছেন, তারা একটু রিসেন্টলি হচ্ছে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করে ফেলবেন। এছাড়াও অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।